Bangladesh এর সাথে টেকসই কূটনৈতিক সংলাপের পরিপ্রেক্ষিতে বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা প্রদান শুরু করেছে সংযুক্ত আরব আমিরাত ইউএই। নিরাপত্তা কর্মীদের জন্য ইতোমধ্যে পাঁচশো ভিসা দেওয়া হয়েছে এবং আরও এক হাজার ভিসা অনুমোদিত হয়েছে, যা অচিরেই ইস্যু করা হবে। আজ প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের দেয়া এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। Bangladesh এ নিযুক্ত ইউএই এর রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হমুদি আজ ঢাকায় প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকীর সঙ্গে তাঁর কার্যালয়ে সাক্ষাৎ করেন। রাষ্ট্রদূত আল হমুদি বিশেষ দূতকে জানান যে ঢাকায় ইউএই দূতাবাস বর্তমানে প্রতিদিন ত্রিশ থেকে পঞ্চাশটি ভিজিট ভিসা ইস্যু করছে। এর পাশাপাশি ব্যবসায়ী প্রতিনিধিদের জন্য দলীয় ভিসা প্রক্রিয়া দ্রুততর করা হয়েছে, যা ব্যক্তি পর্যায়ে যোগাযোগ এবং বাণিজ্য বিনিময়কে ত্বরান্বিত করছে। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ অগ্রগতির অংশ হিসেবে ইউএই মানব সম্পদ মন্ত্রণালয় দক্ষ কর্মসংস্থানের জন্য অনলাইন ভিসা সিস্টেম পুনরায় চালু করেছে। রাষ্ট্রদূত বাংলাদেশি কর্তৃপক্ষের মাধ্যমে উত্থাপিত মানবিক ও সহানুভূতিশীল মামলাগুলোর প্রতি নমনীয়তা প্রদর্শনের প্রতিশ্রুতি দেন। বিশেষ দূত লুৎফে সিদ্দিকী এই অগ্রগতিকে স্বাগত জানান এবং রাষ্ট্রদূত আল হুমুদির আন্তরিকতা ও সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন।